Good morning everyone. তো আজকে দেখো আকাশটা সকাল থেকেই মেঘলা মেঘলা করে রয়েছে। কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, কিন্তু সকাল থেকে সেরকম বৃষ্টি না হয়, কিন্তু মেঘটা একদম যেন গুমড়ে রয়েছে, মনে হচ্ছে যেন এই মাত্রই বৃষ্টি নামবে। আর এদিকে দেখো দুটো পায়রা, যেমন আমাদের সবার স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়, একবার করে রাগ ভাঙাতে যায় বরেরা, ঠিক সেরকমইভাবে দুটো পায়রার মধ্যেও রাগারাগি হয়েছে মনে হয়। আর এখন তার স্বামীটা দেখো কেমন রাগ ভাঙাতে যাচ্ছে, ওই যে বেশি করলে যা হয়, তারপর থেকে কিন্তু আর গেল না, ও কিন্তু একাই চলে গেল। আর এদিকে অন্য একজন পায়রা এসেও কিন্তু দেখছে ওদের ব্যাপারটা, বেশ মজা লাগলো। দেখো আমাদের মতো কিন্তু ওদেরও মান অভিমান রাগ সমস্ত কিছুই আছে, তাই না? তো তারপর চলে গেলাম আমার গাছের বাহার করতে। আমার তো সকাল সকাল উঠে এগুলোই কাজ। আমি মোটামুটি আজকে উঠেছি ওই ছটা মতো। তো ছটার থেকে উঠে প্রথমে আমি চলে এসেছিলাম ছাদে। ওই যে মেঘলা মেঘলা ওয়েদার আমার এতটা ভালো লাগে যে তোমাদেরকে আর কি বলবো। মেঘলা মেঘলা ওয়েদার বলো বা বৃষ্টি বলো আমার ভীষণই পছন্দ, কিন্তু তাও আবার প্রতিদিন বৃষ্টিটা আমার খুব একটা ভালো লাগে না। তবে মাঝে মধ্যে বৃষ্টি কিন্তু আমার বেশ ভালো লাগে। কারণ কি বলো তো, রান্নাঘরের মধ্যে যে দাবদাহতে আমাদের রান্নাবান্না করতে হয় সেটা একটু হলেও কম থাকে, সেজন্যই আর কি বেশ ভালো লাগে। তো যাই হোক, এবার আমি আমার গাছের পরিচর্যা করছি সকাল সকাল উঠে। তো দেখলাম পাতাগুলো বেশ নোংরা নোংরা হয়ে গেছে, মানে বৃষ্টি পড়েছে তো রাত্রিবেলায় অনেকটা না বালি এসেছে, যেহেতু কাদার মধ্যেই থাকে সেগুলো, তো কাদাগুলো ছিটকে ছিটকে একদম পাতাগুলোর গায়ে বসে গেছে, সেগুলোই আমি একটু ছাড়িয়ে নিচ্ছি। আর দেখো এই ফুলের গাছটা না বেশ আমার ভালো লাগে, কারণ এই ফুলটা বেশ একটুখানি ঝাঁকুর ঝুমুর টাইপের। তো দেখো এই ফুলটার সাথে না আলাদা একটা ফুল দেখলাম রয়েছে, এবার জানি না যে এই ফুলটার সাথেই ওটা ছিল নাকি পড়ে গেছে নাকি কোনো পাখিতে এনে দিয়েছে। আমার মতে বলে যদি কোনো পাখিতে এনে এখানে ফেলেছে, নিশ্চয়ই এখান থেকে বীজ হয়ে অন্য একটা গাছও হতে পারে। তো যাই হোক, জানি না এখন কিসের থেকে কী এসেছে, তবে ফুলটা কিন্তু একটু আলাদা রকমের দেখলেই তো। আর আমার তো মনে হচ্ছে না যে এই ফুলটার মধ্যে ওই রকম কোনো একটা ফুল হবে বলে, কারণ আমি এই ফুলটা কোনোদিনও আগে দেখিনি যদিও, তো তবুও আমি জানি না। তো যাই হোক, আপাতত আমি ফুলের মধ্যে আর পাতার মধ্যে যে নোংরাগুলো বালিগুলো লেগেছিলো সেগুলো একটুখানি পরিষ্কার করে দিই। কী বলো তো, আমরা যেরকম মানুষের নিজের স্কিন বলো, নিজের সমস্ত কিছু জিনিস বলো, যেমন নোংরা পড়লে আমরা সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করি, এদের মধ্যেও তো ঠিক তাই, তাই না? এটাও তো তাদের একটা চামড়াই বলতে পারো, গাছও তো সেই জীবন আছে, তাই না? আমাদের যেরকম জীবন আছে, আমরা তো ছোটো থেকে পড়ে এসেছি যে গাছেরও জীবন আছে। তো তাদেরকে যদি ঠিকঠাকভাবে যত্ন না করা হয় তাহলে সেগুলোও কিন্তু খারাপ হয়ে যায়।
অতিরিক্ত অবহেলায় যেমন মানুষও খারাপ হয়ে যায়, ঠিক সেরকম গাছ গাছালি পশু পাখি সবারই তাই। তো আজকে যেহেতু অনেক সকাল সকাল উঠেছিলাম, তো ভেবেছি আজকে একটুখানি হেভি ব্রেকফাস্টটা করব। তো মানে ওই লুচি করেছিলাম আর একটু সাদা আলুর তরকারি। তোমাদের দাদাভাই এমনিতেই দু তিন দিন আগে একবার বললো যে সকাল সকাল না লুচি আর সাদা আলুর তরকারি খেতে বেশ ভালো লাগে। তো সেই কথা মতো আজকে যখন টাইমটা পেলাম সেজন্য আজকে ওই লুচি আর তরকারিটা করে দিচ্ছি। কিছুই না, সিম্পল একটুখানি নুন হলুদ, হালকা করে হলুদ দিয়েছি, বেশ খুব একটা নয়। নুন একটুখানি, চেরা কাঁচা লঙ্কা, একটুখানি হলুদ, একটুখানি চিনি, ধনেগুলো ধনে গুঁড়ো, জিরে, এগুলো দিয়েই করে দিয়েছি। তো কী বলতো, বেশ ভালো লাগে মাঝে মাঝে এরকম টুকটাক জলখাবার করতে ভালো লাগে। আমাদের এখানে তো জলখাবারের অত বালাই নেই, তো ভাবলাম জলখাবার যখন হয়ে গেছে তখন রান্নাটাও বসিয়ে দিই। তো আজকে না করবো মুসুরির ডালের বড়া। কালকে রাত্রিবেলাতেই আমি মুসুরির ডাল আর অড়হরের ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটা বেশ ভালোভাবে পেস্ট হয়েছে। আর এখন আমি বড়াগুলো ভেজে তুলে নিচ্ছি। কিছু ভাজা বড়াও থাকবে, তার সাথে থাকবে একটু আলু দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে একটুখানি তরকারি। আমার না বড়ার তরকারি খেতে বেশ ভালো লাগে। আর যেদিনই সবজিটা একটু কম থাকে সেদিনই আমি এরকম ডালের বড়া বলো বা বেসনের বড়া বলো এগুলো দিয়ে না তরকারি করতে শুরু করে দিই। তো এই যে জলখাবার আমাদের। আর তারপর থেকে কোনো ভিডিও টিডিও সেরকমভাবে করিনি। তো ঠিক পাঁচটা বাজে আর আমি আমার ছাদে চলে আসি, কারণ আমার রোজকার একটা ডিউটি আছে, তোমরা তো জানোই, গাছে জল দেওয়া। সকালের দিকে যেমন আমি ওগুলো পরিষ্কার টরিষ্কার করি, তো তখন কিন্তু আমি জলটা দিই না, আর জল দিই সবসময় ওই বিকাল দিকে পাঁচটার সময় উঠে আসি, তারপর গাছে আমি জল দিয়ে দিই। এগুলো দেখো, তার মধ্যেও মেঘটা কেমন করে রয়েছে। সারাদিন কিন্তু সেরকম বৃষ্টি টিষ্টি কিছু হয়নি, কিন্তু চমৎকার করে মেঘটা রয়েছে। যদি একটুখানি বৃষ্টি হয় ভালোই হবে। আমি তো গাছে জল দিয়েইছি, তার সাথে যদি একটু মেঘের বৃষ্টিটাও পাই, গাছগুলো না আরও একটু উৎফুল্ল হয়ে থাকবে। তো মেঘটা যা করে এসেছে তাতে মনে হচ্ছে আজ বৃষ্টিটা হবে। তো যেহেতু মেঘ করে রয়েছে, গাছে জল দেওয়াও হয়ে গেছে, তো আমি এখানেই হাওয়াতে বসে গেছি। কারণ কি বলতো, ঘরের ভেতরে তো এসিতে থাকাই হয়, কিন্তু এই যে হাওয়াটা, এই হাওয়াটা যদি শরীরে একবার লাগে তো মানে শরীর মন সব কিছুই যেন একেবারে চাঙ্গা হয়ে পড়ে। তো যাই হোক, তার মধ্যেই দেখো কীরকমভাবে কালো হয়ে গেল, মানে মেঘটা আস্তে আস্তে একদম কালো ঘনতে পরিণত হলো। আর অনেক দূরে আমাদের এখানে এরোড্রাম আছে, ওখানে দেখো পরপর অনেক লাইট জ্বলতে শুরু করে দিয়েছে। আর তোমাদের দাদাভাই আরও নতুন দুটো গাছ নিয়ে এসেছে, তার মধ্যে এটা আমি একদিন দেখে এসেছিলাম, কিন্তু সেদিনে আনা হয়নি। তো তোমাদের দাদাভাই সেটাও নিয়ে এসেছে আর এটাও নিয়ে এসেছে। এই ফুলটার নাম বলছে নাকি অলকানন্দা। তোমরা কি জানো এই ফুলটার নাম কি? যদি জানো অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো চলো বাই।